হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে বেস্ট অফার নিয়ে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। হ্যাঁ, তো এখানে থাকবে আপনার দুই হাতের জন্য, তো এখানে দুই পেয়ার থাকবে। তো এগুলো কত করে?
নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে। যে কোনো কালার আপনারা বেছে নিতে পারেন ড্রেসের সাথে ম্যাচিং করে। হুম, এখানে আছে ওয়াও ডিজাইনার না, ডিজাইন করে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইন। যে এক ডিজাইনটা থাকবে, তারপরে যে পিঙ্ক কালার ডিজাইনটা, এটা অনেক সুন্দর ডিজাইন, হচ্ছে হোয়াইট কালার। এগুলো কত?
নব্বই টাকা পার পিস, এটাও একই দাম।
হুম, এগুলো স্টোনের থাকবে না,
মাল লাগাইবেন এক সিরিয়াল না লাগাই এক একটা এক এক জায়গাতে জায়গা কিনে।
কালার আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর এখন দেখাবো হচ্ছে ফুল বক্স। এগুলো গ্লো থাকবে না, আঠা থাকবে।
হ্যাঁ, নেলের স্টিকার সহ আছে।
এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। এটা অফার থাকছে, আড়াইশো টাকার জিনিস আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর। চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে, তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। Wow, so cute, super cute, মাশাআল্লাহ। এগুলো কিন্তু সেম থাকছে। বিউটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন, অ্যান্ড অবশ্যই চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। ওয়াও, দেখেন এটা কত সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে পিঙ্ক, অনেক সুন্দর কম্বিনেশন। এটা তো আরো জোস, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন,
আমাকে আগে বলেন কি ক্লিন করে দেবো।
তো চলে আসবেন আমাদের ফার্স্ট বিউটি কনসেপ্টে। প্রত্যেক দিন আমাদের নিউ নিউ অ্যারাইভাল প্রোডাক্টগুলো লঞ্চ হচ্ছে, আপনারা চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, পছন্দ হলে অবশ্যই চলে আসবেন।